নাম্বারে নাকি অনেক দাড়িওয়ালা লোক দেখা গেছে। এই যে দেখেন, দেখেছেন ভিডিও করেছে দাড়িওয়ালা লোক, এটা আওয়ামী লীগার বিয়ানীবাজার উপজেলা পরিষদের চেয়ারম্যান। ঠিক এসে ভিডিও করে গেছে সামনে দাড়ি দুড়ি দেখে ভাবিছে আঙ্কেল লোক, সব কয়টা আওয়ামী লীগের দাগি দেখবেন এর মধ্যে দাড়ি ছেড়ে পরহেজগার সাজিছে।
নেতা কইবা চামড়া থাকতো না, চামড়া থাকতো না, বাগরা নেতা যারা। আমরা চামড়া লইয়া আছি, আমরা চামড়া লইয়া থাকবো।
আমরা আমি এখনো কইয়ার, আমি এই বঙ্গবন্ধুর আদর্শে আমি রাজনীতি করছি ছোটবেলা থেকে। আমার যেদিন হায়াত ফুরাই যাব সেদিন আমি মারা যাইব। আর পৃথিবীর কেউ ইলা নাই যে আমি তানে ডরাইমু আর কেউ মারে গুলিয়া খাই নিবা, আমি এটা মোটেও এটা চিন্তা করি না। এবং যে কোনো দুর্যোগ আমি ইনশাল্লাহ আছি, আমার দ্বারা অন্যায় হইত নাই, আর আমি ওরা ডরাইও না। তো সর্বোপরি আমরা দলের যারা আছে, যারা সুযোগ সুবিধা নিছে, কেউ কইছে খেলা হবে, আর কেউ কইছেন বেটা থাকি গুর্দা বড়, আর কেউ হাজার হাজার কোটির দুর্নীতি করিয়া আজকে এই দলরে ডুবাইছে এবং ফালাইয়া গেছেন গিয়া আত্মগোপন করলা। আমরা দলও ডুবাইছি না, কেউ ক্ষতিও করছি না, কিন্তু দলের সুখ দুঃখ যা আছি আমরাও আছি, সুযোগ সুবিধা কুচ্ছু পাইছি না দল থেকে, এবং কোন এমপি কোন মন্ত্রীর ছত্রছায়ায় চাইরার খাবার লাগি আমরা গেছি না। দল করছি, বস দল করছি, আর তো ব্যবসায়ীও নাই যেন দান্দা বান্দা করতাম। তো যারা এই ইয়ে দেখাই ওই যে ফেসবুকে অপপ্রচার করা, তাদের বাপর করে হইয়া তখন আমার সামনে আমি রেডি আছি ইনশাল্লাহ। আর আমার বই দেখাইয়া লাভ নেই, আমি ডরারা মানুষ না, আমি তা ডরাই না। সর্বোপরি আমার দলের যারা নেতাকর্মী আছে ইনশাআল্লাহ সামনে দিয়ে আন্দোলন সংগ্রামও সবল লোকে দেখা হইব। জয় বাংলা, জয় হোক।